আপনারা স্ক্রিনে যে ভদ্রমহিলাকে দেখছেন ওনার নাম কাজলী বিশ্বাস, আর ওনার বাড়ি হচ্ছে কাটোয়া।
ও মাসি, ভাত খাবা? ভাত ভাত।
উনি নিজের সোনার কানের দুল বিক্রি করে অসহায় দুস্থ মানুষদের মুখে একটু খাবার তুলে দিচ্ছেন। প্রতিটি ভোরের একটা গল্প থাকে। কিছু গল্প হয়তো চায়ের কাপের ঠুংঠাং শব্দে শুরু হয়, আবার কিছু গল্প শুরু হয় নিঃশব্দ আত্মত্যাগে। কাটোয়া শহরের এই ছোট্ট রান্নাঘরটি তেমনই এক গল্পের সাক্ষী। যখন পৃথিবী ঘুমে মগ্ন, তখন এখানে এক মা জেগে ওঠেন। তবে নিজের সন্তানের জন্য নয়, সেই সব সন্তানের জন্য যাদেরকে পৃথিবী অনাথ করে দিয়েছে। তার নাম কাজুলী বিশ্বাস। এই রান্নাঘরে শুধু ডাল ভাত ফোটে না, এখানে রোজ ফুটে ওঠে মানবতা, সেদ্ধ হয় যন্ত্রণা, আর রান্না হয় একরাশ মমতা। কতদিন কত রাত এই মুখগুলো তাকে ঘুমোতে দেয়নি। স্টেশনের এক কোণে পড়ে থাকা হাড় জিরজিরে শরীরগুলো, এক মুঠো ভাতের জন্য পথ চেয়ে থাকা সেই চোখগুলো তার বুকে ছুরির মতো বিঁধত। অসহায়ত্ব তাকে রোজ পরাজিত করত। অবশেষে একদিন পরাজিত বিবেকের কাছে হার মানলেন তিনি। খুলে রাখলেন নিজের শেষ সম্বলটুকুও। ওটা শুধু সোনার দুল ছিল না, ছিল হয়তো কত স্মৃতি, কত স্বপ্নের চিহ্ন। কিছু ক্ষুধার্ত মানুষের কান্নার কাছে সেই সব তুচ্ছ হয়ে গেল। সেই শুরু। আজ থেকে 4 মাস ধরে এই যজ্ঞ চলছে। নিজের টেলারিংয়ের সামান্য আয় দিয়ে তিনি জেলে রেখেছেন তার এই মানবিকতার প্রদীপ। স্বামী দূরে থাকেন, ছোট ছেলেটাকে সামলে একাই লড়ছেন এই নিঃশব্দ যুদ্ধে, যেখানে সেনাপতি তিনি নিজেই আর সৈন্য তার অদম্য ইচ্ছাশক্তি। প্রতিদিন এই ভালোবাসার পার্সেলগুলো নিয়ে তিনি ট্রেনে ওঠেন। এই যাত্রা শুধু কয়েক কিলোমিটারের নয়, এই যাত্রা বিবেকের কাছে পৌঁছনোর, মানবতার কাছে ফিরে যাওয়ার। ওই দেখুন, ওই চোখগুলো দেখুন, ওরা জানে তাদের মা আসবেন, এক প্লেট অমৃত নিয়ে আসবেন। এই খাবার শুধু পেট ভরায় না, ভরিয়ে দেয় মন, জানিয়ে দেয় পৃথিবীতে তারা একা নয়। তার কথায়, আমার আর কি চাওয়ার আছে? একটা মানুষ যদি আমার রান্না খেয়ে হাসতে পারে, তার চেয়ে বড় পাওয়া তো আর কিছু হতে পারে না। কাজলী বিশ্বাস কোনো সংস্থা নন, নন কোনো প্রভাবশালী ব্যক্তি। তিনি আমাদেরই মতো একজন সাধারণ মানুষ, যিনি দেখিয়ে দিয়েছেন অন্যের জন্য কিছু করতে শুধু একটা বড় মনের প্রয়োজন হয়। তার এই নিঃশব্দ বিপ্লব আমাদের মনে করিয়ে দেয়, এমন মানুষদের জন্যই পৃথিবী এখনো বাসযোগ্য।
কিন্তু খুব দুঃখের বিষয়, ওনার প্রোফাইলে গিয়ে যখন দেখি ওনার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট আসে যে উনি নাকি ভিউ কামানোর জন্য রোজগারের ধান্দায় এসব করছেন, তখন সত্যিই কষ্ট হয়। কারণ সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডে গা ভাসিয়ে উনি উলঙ্গ হয়ে নৃত্য করেননি, উনি দুস্থ মানুষের মুখে খাবার পৌঁছে দিয়েছেন। তাই ওনাকে মন থেকে প্রণাম জানাই। আর যারা বলছেন না যে উনি রোজগারের আশায়, ভিউ কামানোর আশায় এসব করছেন, তাদেরকে বলি আপনারা করে দেখুন না, মাসে একটা দিন করে দেখুন, মাসে একটা দিন 10টা দুস্থ মানুষের পাশে দাঁড়ান, তাহলে দেখবেন সমাজ পরিবর্তন হয়ে গেছে। তাই আমরা যদি ওনাকে সাহায্য না করতে পারি, কেন দুর্নাম করছি, কেন ওর উদ্যমকে থামিয়ে দিচ্ছি? আমরা চাই এরকম শত শত কাজলী বিশ্বাস পশ্চিমবঙ্গের বুকে এই রকম কাজ করে যাক। তাই ওনাকে মন থেকে প্রণাম জানাই। তাই এখন এই কাজলী বিশ্বাস ওই প্ল্যাটফর্মে পড়ে থাকা দুস্থ মানুষগুলোর কাজলা দিদি হয়ে উঠেছে। তিনি সবার কাছে পৌঁছে যাচ্ছেন, তাদের সুবিধা অসুবিধা জিজ্ঞেস করছেন এবং এত সুন্দর মমতা ভরা কণ্ঠে তিনি তাদের সাথে ব্যবহার করছেন, যা দেখে সত্যিই মুগ্ধ হতে হয়। তাই আমরা চেষ্টা করব ওনার পাশে দাঁড়াতে, ওনার এই ভিডিওর নিচে উল্টো পাল্টা কমেন্ট করে ওকে হতোদ্যম না করে দিয়ে উনি যাতে এগিয়ে যান সেই প্রার্থনাই আমরা করব।